Elements of logic চ্যাপ্টারের পার্ট 3-তে সকলকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী, এ পর্যায়ে আমরা কিছু সূত্র দেখে নিই। এখানে বলা হচ্ছে দেখুন, না বা নয়, যেটাকে বলা হচ্ছে নো বা not, negation বা নাকরণ, এবং অথবা অ্যান্ড, যাকে বলা হচ্ছে কনজাংশন বা যোজন, অথবা বা ওয়ার, যাকে বলা হচ্ছে ডিসজাংশন বা বিয়োজন। যদি ডট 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 তবে, ইংরেজিতে if dot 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 then, যাকে বলা হচ্ছে কন্ডিশনাল বা শর্তায়ন। যদি এবং কেবলমাত্র যদি, যাকে বলা হচ্ছে বাই কন্ডিশনাল বা দ্বিমুখী শর্তায়ন, ইংরেজিতে if and only if. আচ্ছা, এরপর দেখুন প্রিয় শিক্ষার্থী, দাড়ি অথবা ডট থাকলে আমরা কনজাংশন ব্যবহার করব, সুতরাং অথবা হেন্স থাকলে আমরা কন্ডিশনাল ব্যবহার করব। সুতরাং অথবা হেন্স থাকলে পূর্বের সকল কিছুকে ব্র্যাকেটের মধ্যে নিয়ে আসবে। এই লেখাটি খুবই গুরুত্বপূর্ণ প্রিয় শিক্ষার্থী, এটা আপনি আপনার খাতায় সুন্দর করে লিপিবদ্ধ করে নেবেন। যাই হোক, চলুন আমরা এবার একটা সমস্যার সমাধান করি। দেখুন, এখানে বলা হচ্ছে যে এক্সাম্পল 3-তে ভেরিফাই the validity, অর্থাৎ বৈধতা পরীক্ষা করো। কিসের বৈধতা পরীক্ষা করো? আমি এখানে ইংরেজি এবং বাংলা দুটোতেই লিখেছি, এই কারণে অনেকে ইংরেজিতে উত্তর করেন, তাদের জন্য সহজ হবে। চলুন আগে আমরা বাংলাটা তারপরে ইংরেজিটা দেখব। এখানে বলা হচ্ছে যদি আমি নিয়মিত লেখাপড়া করি তবে আমি ভালো নম্বর পাই, আমি নিয়মিত লেখাপড়া করি না সুতরাং আমি ভালো নম্বর পাই না। ইংরেজিতে বলা হচ্ছে if I read regularly, যদি আমি নিয়মিত লেখাপড়া করি then I get good marks, আমি ভালো নম্বর পাই। I don't read regularly, আমি নিয়মিত লেখাপড়া করি না, hence I don't get good marks, আমি ভালো নম্বর পাই না। চলুন, প্রথমে যে কাজটি আমাদের করতে হবে তা হচ্ছে এই সেন্টেন্সগুলো থেকে আমাদের ভিন্ন ভিন্ন যে সেন্টেন্সগুলো রয়েছে সেগুলো বের করতে হবে। যেমন এখানে বলা হচ্ছে দেখুন, আমি নিয়মিত লেখাপড়া করি, আর একটা হচ্ছে আমি ভালো নম্বর পাই। দেখুন, এই দুটি কিন্তু এখানে প্রধান সেন্টেন্স, এই দুটোই কিন্তু এখানে প্রধান সেন্টেন্স প্রিয় শিক্ষার্থী। পরবর্তীতে বলা হচ্ছে আমি নিয়মিত লেখাপড়া করি না, এটা হচ্ছে নেগেটিভ, মানে আমি নিয়মিত লেখাপড়া করি এর বিপরীত, তাতে সমস্যা নেই, কিন্তু প্রধান বাক্য কিন্তু I read regularly and I get good marks. দেখুন, এই দুটো ছাড়া কিন্তু এখানে আর কোনো প্রধান বাক্য নেই। তাহলে এখানে প্রধান বাক্য হচ্ছে আমার দুটো, তাই আমি নিয়েছি যে লেট পি হচ্ছে I read regularly, আমি নিয়মিত লেখাপড়া করি, এবং কিউ হচ্ছে I get good marks, আমি ভালো নম্বর পাই। এর পরবর্তী লেকচারে আশা করা যায় আর দিয়েও একটা দেখাবো যে তিনটি ভিন্ন ভিন্ন বাক্যের ক্ষেত্রে কিভাবে উত্তর করতে হয়। যাই হোক, তাহলে আমরা এই বাক্যে দুটি প্রধান বাক্য পেয়েছি।
এই গণিতটিতে। চলুন প্রিয় শিক্ষার্থী, এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ তা হচ্ছে এই বাংলা বা ইংরেজি স্টেটমেন্টগুলো থেকে আমাদের গাণিতিক ভাষায় ট্রান্সলেট করা, অর্থাৎ ম্যাথমেটিক্যালি টার্মে লেখা। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটাই হচ্ছে আপনাকে এখানে বুঝতে হবে প্রিয় শিক্ষার্থী। চলুন তাহলে এটা বুঝতে হলে আমাদের যে বিষয়টি আমাদের নিতে হবে তা হচ্ছে, চলুন আমরা ভাষাটা একটু পড়ি। If I read regularly then, যদি আমি নিয়মিত লেখাপড়া করি তবে। এখানে দেখুন যদি ডট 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 তবে, if dot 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 then. তাহলে প্রিয় শিক্ষার্থী আমরা পিছনে দেখেছি যে যদি ডট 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 তবে থাকলে বা if dot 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 then থাকলে আমাদের কন্ডিশনাল ব্যবহার করতে হবে। দেখুন আবার কন্ডিশনাল। তাহলে আমি দেখুন এখানে কন্ডিশনাল ব্যবহার করেছি, আপনি ব্র্যাকেটের দিকে আগে তাকাবেন না, আগে দেখুন কন্ডিশনাল ব্যবহার করেছি। এখন প্রশ্ন হচ্ছে কন্ডিশনালটি কার কার মধ্যে? চলুন একটু দেখি। আমি নিয়মিত লেখাপড়া করি, I read regularly অর্থাৎ পিয়ের মধ্যে, এবং I get good marks অর্থাৎ আমি ভালো নম্বর পাই অর্থাৎ কিউর মধ্যে। দেখুন এই আমি নিয়মিত লেখাপড়া করি, আমি ভালো নম্বর পাই, এই দুটির মধ্যে কিন্তু কন্ডিশনাল ব্যবহার করা হচ্ছে, তাই আমি লিখেছি পি কন্ডিশনাল কিউ। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে দেখুন আমি বলেছিলাম যে দাড়ি অথবা ডট থাকলে কনজাংশন ব্যবহার করতে হবে। শিক্ষার্থী আবার দেখুন, দাড়ি অথবা ডট থাকলে কনজাংশন ব্যবহার করতে হবে। তাহলে বাংলায় আমরা দেখুন আমরা এখানে দাড়ি পেয়েছি বা ইংরেজিতে ডট পেয়েছি, তাহলে আমরা অবশ্যই কনজাংশন ব্যবহার করব প্রিয় শিক্ষার্থী। এর পরবর্তী লাইনে চলুন আবার দেখি, আমি নিয়মিত লেখাপড়া করি না অর্থাৎ I don't read regularly, করি না। তাহলে আমি নিয়মিত লেখাপড়া করি যেহেতু পি, তাহলে আমি নিয়মিত লেখাপড়া করি না নেগেশন পি, বিপরীত, ঠিক আমি তাই নিয়েছি নেগেশন অফ পি। আশা করি বুঝতে পেরেছেন। তার পরবর্তী লাইনে দেখুন প্রিয় শিক্ষার্থী, কমার পরে ব্যবহার করা হয়েছে সুতরাং, ইংরেজিতে ব্যবহার করা হয়েছে হেন্স। আমরা বলেছিলাম যে পিছনে সুতরাং বা হেন্স থাকলে পূর্বের সকল কিছুকে ব্র্যাকেটের মধ্যে নিয়ে আসবে। যখনই আমি সুতরাং অথবা হেন্স পেয়েছি, দেখুন প্রিয় শিক্ষার্থী, পূর্বের সকল কিছুকে আমি একটা ব্র্যাকেটের মধ্যে নিয়ে আসছি। আপনি এখানে ফার্স্ট ব্র্যাকেটও দিতে পারেন বা থার্ড ব্র্যাকেটও দিতে পারেন। আবার দেখুন হেন্স পাওয়ার সাথে সাথে আমি সকল কিছুকে একটা ব্র্যাকেটের মধ্যে নিয়ে আসছি প্রিয় শিক্ষার্থী। আচ্ছা, এবং সুতরাং বা হেন্স থাকলে আমাকে ব্যবহার করতে হবে কন্ডিশনাল। তাহলে আমি এখানে এখন দিয়েছি ব্র্যাকেট দিয়ে দিয়েছি কন্ডিশনাল চিহ্ন। এরপরে দেখুন আমি ভালো নম্বর পাই না অর্থাৎ I don't get good marks, আমি ভালো নম্বর পাই হচ্ছে কিউ, তাহলে আমি ভালো নম্বর পাই না, তাহলে অবশ্যই নেগেশন কিউ। আশা করি এই গাণিতিক স্টেটমেন্টটি ভালো করে বুঝতে পেরেছেন। এবার চলুন আমরা এটাকে এর বৈধতা পরীক্ষা করি। তাহলে আবার আমাদের সেই পূর্বের নিয়ম, আমাদের কয়টি সারি হবে? যেহেতু এখানে পি এবং কিউ, তাই সারি নিয়েছি 5টা। এবার আমাদের কলাম কয়টি হবে এটা আমাদের অবশ্যই গণনা করে বের করতে হবে। চলুন গণনা করি। এখানে দেখুন পি ও কিউ দুটো, পি কিউ মিলে একটা, তাহলে কয়টা হলো? তিনটা। নেগেশন পি তাহলে চারটা, পুরো বাম পক্ষ এই পুরোটা মিলে একটা, পাঁচটা, নেগেশন কিউ ছয়টা, তাহলে পুরো একটা মিলে একটা, সাতটা। তাহলে মোট হচ্ছে আমাদের 1 2 3 4 5 6 7টি। তাহলে চলুন আমরা আমাদের পূর্বের নিয়মে আবার একটু সলভ করি। প্রিয় শিক্ষার্থী, এখানে যেহেতু পি কিউ আছে তাই আমি সূত্রটা নিয়েছি দুটি ট্রু দুটি ফলস, কিউ নিয়েছি একটি ট্রু একটি ফলস। এবার পি কন্ডিশনাল কিউ, দেখুন প্রিয় শিক্ষার্থী কন্ডিশনালের সূত্র আমরা পিছনে দেখেছি, যে তারপরে একটু দেখিয়ে দিই। কন্ডিশনাল যদি পি সত্য কিউ মিথ্যা হয় তাহলে শর্তায়ন উক্তি মিথ্যা, অন্যথায় সত্য। অর্থাৎ শর্তায়ন উক্তি কখন মিথ্যা হবে? যখন পি সত্য এবং কিউ মিথ্যা হবে, অর্থাৎ ট্রু এবং ফলস হলে কেবলমাত্র ফলস হবে। তাহলে চলুন ট্রু এবং ফলস তালাশ করি আমরা। দেখুন এখানে ট্রু ট্রু, এইখানে পেয়েছি ট্রু ফলস, এই কারণে ফলস নিয়েছি, আর বাকি কোনোটাতে কিন্তু ট্রু ফলস নেই। প্রিয় শিক্ষার্থী, ট্রু ফলস আর ফলস ট্রু কিন্তু এক নয়। এটা দেখুন, এটা হচ্ছে ফলস ট্রু, আমাকে খুঁজতে হবে ট্রু ফলস, এই কারণে ফলস হবে। যেহেতু এখানে একটা মাত্র ট্রু ফলস আছে তাই ফলস নিয়েছি, বাকিগুলো আমরা। প্রিয় শিক্ষার্থী, এ পর্যায়ে আমরা দেখব নেগেশন পি। দেখুন এবার আমি পিতে হাত দিয়েছি, এখানে নেগেশন পি হচ্ছে, পি যেহেতু ট্রু আছে তাহলে নেগেশন পিতে হবে ফলস, ট্রু আছে ফলস, ফলস আছে তাহলে ট্রু, ফলস আছে তাহলে ট্রু। এবার দেখুন তার পরবর্তীতে বলা হচ্ছে পি কন্ডিশনাল কিউ এবং নেগেশন পিকে কনজাংশন করতে হবে। তাহলে চলুন পি কন্ডিশনাল কিউতে হাত দেই এবং নেগেশন পিতে হাত দেই, এই দুটোকে কনজাংশন করতে হবে। কনজাংশন, আমরা তাহলে কনজাংশনের সূত্রটা দেখেছি প্রিয় শিক্ষার্থী, আবার একটু দেখি। পি ও কিউ সত্য হলে কনজাংশন উক্তি সত্য হবে, অন্যথায় মিথ্যা। অর্থাৎ কনজাংশন উক্তি কখন সত্য হবে? যখন পি ও কিউ উভয়ই সত্য হবে। অর্থাৎ আমাদের তালাশ করতে হবে ট্রু এবং ট্রু। চলুন এখানে দেখুন ট্রু ফলস, তাই ফলস নিয়েছি, এখানে ফলস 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 নিয়েছি। তাহলে আমাদের দেখতে হবে ট্রু ট্রু কোনটা আছে। দেখুন প্রিয় শিক্ষার্থী, এখানে ট্রু ট্রু তাই ট্রু নিয়েছি, এখানে ট্রু ট্রু তাই ট্রু নিয়েছি। এ পর্যায়ে আমরা দেখছি যে এখানে নেগেশন কিউ, তাহলে কিউ কে নেগেশন করলেই আমার নেগেশন কিউ হয়ে যাবে। দেখুন এখানে কিউ আছে টি, তাই এফ নিয়েছি, এখানে ফলস তাই ট্রু নিয়েছি, এখানে ট্রু তাই এখানে ফলস নিয়েছি, এবং এখানে ফলস তাই ট্রু নিয়েছি। এবার সর্বশেষ প্রিয় শিক্ষার্থী দেখুন এই যে বড় টার্মটি রয়েছে P conditional Q conjunction negation P, এটা হচ্ছে আমার এইটা। দেখুন আরেকটা হচ্ছে নেগেশন পি, তা নেগেশন কিউ, তা হচ্ছে এইটা। এবার এই দুটোকে কন্ডিশনাল করতে হবে, তাহলে আমি এই দুটোতে হাত দিলাম। এবার এই দুটোকে কন্ডিশনাল করতে হবে। কন্ডিশনাল সূত্র হচ্ছে আমাদের, আমরা পিছনে দেখেছি যে পি সত্য এবং কিউ মিথ্যা হলে কন্ডিশনাল উক্তি মিথ্যা, তার মানে ট্রু ফলস হলে ফলস হবে। চলুন তাহলে ট্রু ফলস দেখি আমরা। এখানে যেহেতু ফলস ফলস তাই ট্রু নিয়েছি, ফলস ট্রু ট্রু নিয়েছি। এইখানে দেখুন ট্রু ফলস, এই কারণে ফলস নিয়েছি, এখানে ট্রু ট্রু তাই ট্রু নিয়েছি। তাহলে কন্ডিশনালের ক্ষেত্রে কেবলমাত্র ট্রু ফলস হলেই ফলস হবে, বাকি সব জায়গায় ট্রু হবে। আশা করি বুঝতে পেরেছেন প্রিয় শিক্ষার্থী। এবার দেখুন, এবার আমাদের উত্তরে দেখুন সবগুলোই ট্রু নয়, তাই আমি লিখেছি since this argument is not tautology so it's not valid. Tautology মানে সত্যতা, শতসত্য, অর্থাৎ সবগুলো যদি ট্রু হতো তাহলে টটোলজি হতো, সবগুলো যদি ফলস হতো তাহলে ফ্যালেসি হতো। যেহেতু সবগুলো ট্রু হয়নি তাই আমি বলেছি যে এই আর্গুমেন্টটি, এই যুক্তিটি টটোলজি নয়, যেহেতু সত্য সত্য নয় তাই এটা ভ্যালিড বা বৈধ নয়। আশা করি এই গাণিতিক টার্মটি আপনারা বুঝতে পেরেছেন। এর পরবর্তী লেকচারে আমরা এই ম্যাথমেটিক্যাল স্টেটমেন্টটির PQR এর আরেকটি অঙ্ক দেখাবো। দেখতে থাকুন প্রিয় শিক্ষার্থী।